স্পিরিটের সাথেও এই গণবিজ্ঞপ্তি বা এই পুরনো আইনটা যায় না। এমনকি নির্বাচন কমিশন সংস্কারের যে বিধানগুলো এসেছে, যে সুপারিশগুলো এসেছে, সেই সুপারিশের সাথেও এই বিজ্ঞপ্তি সামঞ্জস্যপূর্ণ নয়।
গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী দল হিসাবে নিবন্ধনের জন্য তিনটি শর্তের একটিতে বাইশ জেলা এবং একশো উপজেলায় কমিটি থাকার কথা বলা হয়েছে। এতে আদিবাসী জনগোষ্ঠী ও আঞ্চলিক দলগুলো নিবন্ধনের সুযোগ হারাবেন বলছেন রিটকারী।
তিনটা ডিস্ট্রিক্টের মধ্যে, কারণ তারা তিনটা উপজেলার মধ্যে। আমাদের যারা অবাঙালি জনগোষ্ঠী যারা পাহাড়ে বসবাস করে তাদের এরিয়াটা হচ্ছে কনফাইন্ড তিনটা ডিস্ট্রিক্টের মধ্যে।
হুম
আপনি যখন এদেরকে বলবেন যে আপনাকে আসলে বাইশটা উপজেলা আর জেলায় আর একশোটা উপজেলায় কমিটি করতে হবে, তার মানে হচ্ছে আপনি এদেরকে বাংলাদেশে একদম এক্সক্লুড করে দিচ্ছেন যে তাদেরকে কোনো রাজনৈতিক অধিকার এই বাংলাদেশেও দিচ্ছেন না।
এক্সক্লুড করে দেওয়া হচ্ছে।
এইটা ছিল আমাদের মূল আর্গুমেন্টের জায়গা।
দুই হাজার আট সালে শামসুল হুদা কমিশন আইনি সংস্কার এনে রাজনৈতিক দলের নিবন্ধন প্রথা চালু করে। এরপর এখন পর্যন্ত চুয়ান্নটি রাজনৈতিক দল ইসির নিবন্ধন পায়। বাতিল করা হয় জামায়াত সহ পাঁচটি দলের নিবন্ধন। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।